জীবন ফেরান যারা, তারাই জীবনের দাতা। দেবদূত সম সেই চিকিৎসকদের সুরক্ষায় গলদ নিয়ে দেশজুড়ে শোরগোল পড়েছে। আরজিকর কাণ্ডের পর এবার বাংলার মতোই দিল্লি, কর্ণাটকের চিকিৎসকেরাও কর্মবিরতির ডাক দেয়। সেই আন্দোলনের ঢেউ ক্রমশ আছড়ে পড়েছে সারা দেশ জুড়ে। এই অবস্থায় দক্ষিণ ভারতের অন্যতম স্বাস্থ্যবন্ধ রাজ্য কর্ণাটক সরকার চিকিৎসকদের সুরক্ষা বিধিতে জোর দিয়েছে। সেজন্য তড়িঘড়ি গড়া হয়েছে টাস্ক ফোর্স। কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরাও ঘোষণা করেছেন, নবগঠিত টাস্ক ফোর্সে চিকিৎসকদের সুরক্ষাকে অগ্রাধিকার দেবে। কিভাবে ডাক্তারদের নিরাপত্তা বাড়াতে হবে তার গাইডলাইন দেওয়ার জন্য বলা হয়েছে। স্বাস্থ্য বিভাগে কর্মরত মহিলাদের সুরক্ষার প্রতি নজর দেওয়ার জন্য নির্দেশিকা তৈরি করবে নয়া টাস্ক ফোর্স। প্রয়োজনে টাস্ক ফোর্স আইন পরিবর্তনের সুপারিশও করবে। স্বাস্থ্য বিভাগের প্রবীণ আধিকারিক থেকে মেডিকেল সংগঠনের কর্মকর্তাদের নিয়ে গঠিত এই টাস্ক ফোর্স স্বাস্থ্যের খোলনলচে বদলে ফেলার প্রস্তাবও করতে পারে। উল্লেখ্য, কর্মরত চিকিৎসকদের নিরাপত্তার জন্য একাধিক আইন রয়েছে। এর মধ্যে কর্ণাটক চিকিৎসকদের ওপর আক্রমণের ঘটনায় তিন থেকে সাত বছরের শাস্তির সংস্থান রাখা হয়েছে। আগামী দিনে চিকিৎসকদের ওপর হামলা বা যৌন অত্যাচারের প্রবণতা কমাতে আরও কঠোর বিধি প্রণয়ন করতে চায় কর্ণাটক সরকার। সেই জন্য এই টাস্ক ফোর্স প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দিশা দিতে পারে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে দেশজুড়ে স্বাস্থ্যের প্রাণকেন্দ্রে নিরাপত্তাহীনতার রোগ সারাতে নয়া দাওয়াই দিয়েছে শীর্ষ আদালত। আর সুপ্রিম দাওয়াই দেখে সব রাজ্য এভাবে চিকিৎসক সমাজের নিরাপত্তা বিধি শক্তিশালী করলে তা জাতীয় স্তরে স্বাস্থ্যের উন্নতি হতে পারে, সে ব্যাপারেও নিশ্চিত চিকিৎসকেরা। এখন কর্ণাটক সরকারের টাস্ক ফোর্স কী কী সুপারিশ করে বা গাইডলাইন দেয় তার দিকে নজর দক্ষিণ ভারতের চিকিৎসকদেরও। বলা যায়, কর্ণাটকে দক্ষিণ ভারতের রোগীরা তো বটেই, উত্তর ভারত, পূর্ব ভারতের রোগীরাও যান। সেখানে বিশ্বমানের পরিষেবা মেলে বলে রোগীরা জানিয়েছেন। কিন্তু কয়েকটি বিক্ষিপ্ত ঘটনায় স্বাস্থ্যের অন্দরের কিছু রোগ ধরা পড়েছে। তাই সেই সব রোগ নিরাময়ে এই টাস্ক ফোর্স কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পারে কিনা তাও লক্ষণীয়। Bureau report, Bangla Jago.